<laughs> আপনার কাছে আমার এক প্রথম প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে আপনি কখনো বলেছিলেন যে আমি তোমাকে ভালোবাসি, এই শব্দটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ব্যবহৃত এবং লুণ্ঠিত একটি বাক্য।
পৃথিবীর সব দেশেই, যেমন ধরো ইংরেজিতে বলে I love you, তারপর জার্মানিতে বলে Ich liebe dich, হিন্দিতে বলে যে मैंने तुमसे प्यार करता हूँ। এগুলো এত বেশি বলা হয়, আমার মনে হয় পৃথিবীতে সবচেয়ে বেশি বলা হয় এই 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 শব্দটাই মানুষের জীবন।
জি।
কিন্তু এটা আসলে love has expiry dates. হ্যাঁ, সুতরাং এটা তো লুণ্ঠিত এবং বহুল ব্যবহৃত শব্দ।
এই শব্দটার কি আসলে কোনো ভ্যালু কিংবা এটার কোনো মহত্ব কি নেই?
অবশ্যই আছে। প্রেম হচ্ছে অত্যন্ত অথেন্টিক অ্যান্ড পিওর। কিন্তু প্রেম আসলে হয় কি, দুজন মানুষের মধ্যে যখন প্রেম হয় তখন হয় কি, একটা সময় আসে যে যে কোনো একজন হয়তো আগ্রহটা হারিয়ে ফেলে, তখনই আসলে তখনই মনে হয় যে এই শব্দটা হয়তো বিশ বছর আগে বলেছিল একজন আরেকজনকে যে আমি তোমাকে ভালোবাসি, তখনই শব্দটা মনে হয় যে অনেক লুণ্ঠিত শব্দ।
হুম। আমরা এই প্রেম, ভালোবাসা এবং নানান ফিলিংস এর কথা আরো একবার আসবো।